হাটে মাঠে ঘাটে যত্রতত্র ওত পেতে থাকা জম, কিন্তু বাজারে সবজির দাম কম।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর হতাশ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ। ট্রাম্প নির্বাচনে জয়ী হওয়ায় বেশ খুশি হয়েছিলেন হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের ধারণা ছিল ভিসা নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক বিধিনিষেধ আরোপ করে ইউনূস সরকারকে কুপোকাত করবে ট্রাম্প। মোদী ও ভারতের মন্ত্রণায় ট্রাম্প গদগদ হয়ে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেবেন।
কোন রকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো। আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
কিন্তু সে আশায় গুড়ে বালি হয়েছে। ট্রাম্প ক্ষমতায় এলেই সদ্যপতিত আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য সুবাতাস বইতে শুরু করবে এমন বিশ্বাস ও আস্থা ছিল তাদের মধ্যে। তারা ধরেই নিয়েছিল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলেই সবকিছুই ম্যাজিকের মতো কাজ করবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সেই বিশ্বাস ও আস্থায় মারাত্মকভাবে চির ধরেছে। উল্টো একের পর এক ম্যাজিক দেখিয়ে যাচ্ছেন ডক্টর ইউনূস। গত ছাব্বিশে মার্চ বাংলাদেশের মহান স্বাধীনতা দিবসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশের জনগণের প্রতি শুভেচ্ছা বার্তা জানিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব অব্যাহত রাখার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ আমেরিকা। ওই শুভেচ্ছা বার্তায় ট্রাম্প লিখেন, এই রূপান্তরের সময় বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক উন্নয়ন ও নিরাপত্তা বৃদ্ধির সক্ষমতা গড়ে তোলার একটি সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব অব্যাহত রাখার ব্যাপারে আমেরিকা প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান ট্রাম্প। শুধু তাই নয়, বাংলাদেশের জুলাই অগাস্টের আন্দোলনে অংশ নেয়া সাহসী নারী শিক্ষার্থীদের মর্যাদাপূর্ণ ও সম্মানজনক আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কারে ভূষিত করেছে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়, যার মাধ্যমে জুলাই অভ্যুত্থান ও তার পরবর্তী বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়ে আমেরিকার অবস্থান স্পষ্ট হয়। আমেরিকার সরকারের এমন পদক্ষেপে বড় আঘাত পান হাসিনা, হতাশ হয়ে পড়েন তিনি। তাই হাসিনার শেষ ভরসা ছিল ভারতের মোদির ওপর। বিমস্টেক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সাথে বৈঠক করবেন না এমন খবরে আওয়ামী মহল বেশ চাঙ্গা হয়েছিল, কিন্তু তাদের সেই আশায়ও গুড়ে বালি ছিটিয়ে দেন মোদী। গত চার এপ্রিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের পর ডক্টর ইউনূসের সঙ্গে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেন মোদী। বৈঠকে ভারতের আশ্রয়ে থাকা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়ার পাশাপাশি বিভিন্ন মাধ্যমে তার বিদ্বেষমূলক কথাবার্তা থামানোর ব্যাপারে ব্যবস্থা নিতে মোদীকে অনুরোধও জানিয়েছেন ডক্টর ইউনূস।
এতে শঙ্কিত হয়ে পড়েছেন হাসিনা। শেষ ভরসার স্থল মোদিও ইউনূস ম্যাজিকে মজে যাবেন তা ভাবতে পারেননি তিনি। তার ধারণা ছিল ইউনূসের চায়না সফরের পর ভারত ইউনূস বয়কটের ঘোষণা দেবে। এখন হচ্ছে তার উল্টো, বরং ভারত কূটনৈতিক ধারায় বাংলাদেশকে কাছে পেতে যাচ্ছে। এতে কপালে ভাঁজ পড়েছে হাসিনা ও তার অনুগতদের। এমনকি ডক্টর ইউনূসের এমন কূটনৈতিক সাফল্যে গত ষোলো বছর ধরে শেখ হাসিনাকে ঢালাওভাবে সমর্থন দিয়ে আসা অনেকেই এখন সুর পাল্টাচ্ছেন।
বাংলাদেশ যেসব প্রসঙ্গে রুষ্ট হয় সেসব কোনো প্রসঙ্গ না তুলে ভারত শেষ করলো।
একাত্তর টিভি ও ডিবিসির সাবেক টকশো সঞ্চালক নবনীতা চৌধুরী তাদের একজন।
তার বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার একরকম ছক্কা হাঁকিয়েছে।
একে একে নিজের উইকেটগুলো এভাবে পড়তে দেখে তাই ভীষণ শঙ্কিত হাসিনা ও তার দল। এর আগে গত মার্চ মাসে চায়না সফর করেন ডক্টর ইউনূস। মর্যাদাপূর্ণ এই সফর বাংলাদেশ চায়না সম্পর্কে নতুন মাত্রা যোগ করেছে। ডক্টর ইউনূস সফল বৈঠক করেছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে। এই বৈঠকে বহুল আলোচিত তিস্তা নদী প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশকে সহায়তার আশ্বাস দিয়েছে চায়না। এছাড়া মিয়ানমারের সঙ্গে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়েও চলছে জোরালো কূটনৈতিক তৎপরতা। কূটনৈতিক ক্ষেত্র ছাড়াও অভ্যন্তরীণ নানা ক্ষেত্রেও সাফল্য দেখাচ্ছে ইউনূস সরকার। এক দশকের মধ্যে গত রমজানে সবজি, কাঁচা বাজার সহ নিত্যপণ্যের দাম ছিল সবচেয়ে সহনীয় পর্যায়ে। দীর্ঘদিন পর গত ঈদুল ফিতরে বড় কোনো দুর্ঘটনা ও ভোগান্তি ছাড়াই স্বস্তিতে বাড়ি ফিরেছে মানুষ। এছাড়াও দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিও এখন অনেকটাই স্বাভাবিক। আর এসব ভালো খবরই যেন সহ্য হচ্ছে না ভারতের আশ্রয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ডক্টর ইউনূসের একের পর এক সাফল্যে দিশেহারা হয়ে পড়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। গায়ে জ্বালা ধরে গেছে শেখ হাসিনার। আর তাই মাঝে কিছুদিন নীরব থাকার পর আবারও অনলাইনে সরব হয়ে উঠেছেন তিনি। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে নিয়মিত আবোল তাবোল বক্তব্য রাখছেন তিনি।
নালিশ করে আমি কেন এখানে বসেছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী।
সম্প্রতি এক ফোনালাপে প্রধান উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে এক ইউনিয়ন আওয়ামী লীগ নেতার লেখা একটি গান শেখ হাসিনাকে শোনানো হলে তা টিকটকে ছড়িয়ে দিতে বলেন হাসিনা।
আইরে আই ও দেশবাসী, শেখ হাসিনার সৈনিক, থাকিস না আর ঘরে বসি।
বাহ, চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে।
তাতেই সীমাবদ্ধ নেই তিনি। ইউনূস সরকারকে কটাক্ষ করে লেখা একটি কবিতা আবৃত্তিও করেন হাসিনা।
নারী লাঞ্ছনা ঘটে প্রকাশ্যে, মিডিয়াতে পম পম, অথচ বাজারে সবজির দাম কম।
ছয় এপ্রিল সেটি প্রকাশ করা হয় আওয়ামী লীগের ফেসবুক পেজে। বাইশ ঘন্টায় এটির ভিউ হয়েছে আঠারো লাখেরও বেশি, যার কমেন্ট সেকশন জুড়ে বেশিরভাগই পড়েছে হাসিনাকে নিয়ে নেতিবাচক মন্তব্য। নেটিজেনরা বলছেন, একটা দেশের এক সময়ের দাপুটে সরকার প্রধানের একই অবস্থা, ভাবা যায়? বেশিরভাগ নেটিজেনই বলছেন, ক্ষমতা হারিয়ে আর ডক্টর ইউনূসের সাফল্যে পাগল হয়ে গেছেন হাসিনা। অনেকে আবার তাকে মানসিক চিকিৎসা করানোরও পরামর্শ দিচ্ছেন। তাদের মতে, এমন উদ্ভট কর্মকাণ্ডের মাধ্যমে হাসিনা নিজেকে এবং তার দলকে আরও হাস্যকর পর্যায়ে নিয়ে যাচ্ছেন আর বিপদে ফেলছেন তৃণমূলের কর্মীদের।
ঈদের নামাজে বক্তৃতা করে ক্ষমতার টমটম, কারণ বাজারে সবজির দাম কম।